খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের চ্যানেলে। আমাদের ছোটবেলায় পাড়ার আশেপাশে প্রচুর পুকুর নালা ছিল, আর সেই সমস্ত পুকুর নালাগুলি বর্ষার জলে টইটুম্বুর হয়ে যেত। তবে গ্রীষ্মের সময় নালাগুলি শুকিয়ে কাঠ হয়ে যেত, কিন্তু কিছু বড় বড় পুকুরগুলির জল কমে যাওয়ার সাথে সাথে কিরম পুকুরের জলটা ঘোলাটে হয়ে ওঠার মাঝে পাড়াপড়শি ঝুড়ি টিন যে যার হাতের কাছে যা পেত নেমে পড়তো পুকুরে, চলতো মাছ ধরার প্রতিযোগিতা। বর্তমানে বাংলা তথা ভারতবর্ষ এবং বিশ্ব রাজনীতির ময়দানে ছোটবেলায় ঘোলা জলে মাছ ধরার ন্যায় কিছু কিছু রাজনেতৃত্ববৃন্দদের এলোমেলো সমাজের মাঝে মানুষ ধরার যে প্রতিযোগিতা, সেই রেস টেনে মাসখানেক আগে মুর্শিদাবাদের এক আনপ্রেডিক্টেবল ক্ষমতাসীন দলের বিধায়কের যে সমস্ত বয়ান, সেগুলি কেবল অর্থ জোরে মিডিয়ার শিরোনাম দখল করে নিজ নিজ এলাকায় সমর্থন তুঙ্গি করার মাঝেই আর এক বর্ষিয়ান ক্ষমতাসীন দলের হেভিওয়েট নেতার এক ধর্মীয় অনুষ্ঠানে সংখ্যালঘু 33% আমরা বাংলায়, ভারতে 17%। তবে ভাববেন না, মনে জোর রাখুন, অচিরেই সংখ্যাগুরু স্তরে পৌঁছে যাব আমরা। যদি একজোট থাকা যায়, একজোট কি তবে ধর্মের ভিত্তিতে হবে? এই বাংলায় একজোট তো বাংলাবাসী ভারতবাসী হয়ে থাকার জন্যে, সেটাই নয় কি? হ্যাঁ, এই ধরনের বা এই বয়ানের পর ট্রোলড হচ্ছেন ওনার দলের বিধায়ক তথা বিরোধী দলগুলির নেতৃত্ববৃন্দদের বয়ানে। একজন আইপিএস সেবানিবৃত্ত ওনার দলের বিধায়ক সত্যিই খুব ভালো কথা শুনিয়েছেন। জনবিস্ফোরণের চাপে এমনিতেই হাঁসফাঁস অবস্থা বাংলা তথা ভারতবর্ষের, সেখানে গন্ডা গন্ডা সন্তান জন্ম দিয়ে ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, হকার, চুরি, ছিনতাইবাজ না করে একটি কি দুটি সন্তান জন্ম দিয়ে doctor, engineer, IAS, IPS, barrister, উকিল তৈরি করার লক্ষ্যে কি এগোনো উচিত নয়? যখন ভারতবর্ষ এমনিতেই সারা বিশ্বের জনসংখ্যার নিরিখে 1 নম্বর, কী ভেবে উনি বলেছেন উনিই জানেন। তবে আমাদের যেটা মনে হচ্ছে, ওনার দলে উনি যে ক্ষমতার বলে আজ এই জায়গায় পৌঁছেছেন, সেখানে তত্তর করে এগিয়ে এসে কে কি চ্যালেঞ্জে তাকে ফেলে দিয়েছেন কান পাতলেই যে সমস্ত বিষয় উঠে আসছে, তাতে করে আগামী দিনে ক্ষমতার অলিন্দে থাকা হেভিওয়েটদের যে কি অবস্থা হতে চলেছে বোঝা যাচ্ছে এখন থেকেই। পরিণাম, ধর্মকে হাতিয়ার করে ঘোলা জলে মাছ ধরার ন্যায় অজ্ঞানতার আবহে মানুষজনদের খেপিয়ে তুলে স্বমহিমায় টিকে থাকাটা রাজনীতির ইতিহাস ঘাঁটলেই বোঝা যায়, কিন্তু সম্ভব নয় বাংলা তথা ভারতে।
2011 সাল থেকে অজস্র প্রতিষ্ঠান বিরোধী ইস্যুগুলি কাটিয়ে এক অনমনীয় মহিলার যে প্রাণপণ লড়াই, আর সেই লড়াইয়ের ফসল সমস্ত নির্বাচনে বিরোধীদের ভোক্কাট্টা করে জয়ের ধারা, সেই বিষয়ে উচিত ওনার দলের কোর কমিটির সমস্ত নেতৃত্ববৃন্দদের একসাথে একজোট হয়ে দেশ তথা বিদেশের কাছে এক মডেল হিসাবে বাংলাকে তুলে ধরা, যেখানে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এক সূত্রে এক মালায় গাঁথা হয়ে থাকাটা সময়ের চাহিদা। শেষ করছি ওনার ন্যায় লড়াকু বর্ষিয়ান নেতার দৃষ্টি আকর্ষণ করে। হ্যাঁ, আজ 16ই ডিসেম্বর প্রতিবেশী বাংলাদেশের স্বাধীনতা দিবস, যেখানে বাংলা ভাষার জন্যে তদানীন্তন পূর্ব পাকিস্তানের সমস্ত বাঙালি সমাজ স্বাধীনতার জন্যে আত্মবলিদান দিয়েছিলেন। আর আজ 2024-এর বাংলাদেশে বাঙালি বাঙালিকে খুন করছে, ধর্ষণ করছে, বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে। কারণ ধর্মের ভিত্তিতে বাঙালি সংখ্যাগুরু সমাজ বাঙালিয়ানা বলে উগ্র ধর্মীয় সত্তাগুলি গ্রহণ করে বর্তমান সংখ্যালঘু বাঙালিদের নিকেশ করতে উঠে পড়ে লেগেছে। কিছু বলার নেই। বলতে পারেন বাঙালি সমাজকে আর কত কতবার প্রমাণ করতে হবে তাদের জীবনের বিনিময়ে আমরা বাঙালি। হ্যাঁ, এই বাঙালি জাতির আত্মবলিদানে ভারতবর্ষ স্বাধীন হয়েছে, বাংলাদেশ পাকিস্তানের নারকীয় ধর্মীয় উন্মত্ততা থেকে মুক্ত হয়েছে। সবই সম্ভব হয়েছে বাঙালি এক জাতি এক প্রাণ হয়ে লড়াই করতে পেরেছিল বলে। সেখানে বর্তমানে হাইটেক বাঙালি মননে বিভেদের ধর্মীয় রক্তবীজ দয়া করে আত্মসুখের জন্যে কেউ চাপাবেন না। বাকিটা আপনাদের অতি আধুনিক মননের ওপরই ছেড়ে দিলাম। গ্রাম শহরের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রাম শহরের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার সারি গান গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। Bureau report.